ক্যান্সারে আক্রান্ত ইরা নাকি বাড়ির লোকের সহানুভূতি করাতেই তার নয়া চাল। জনপ্রিয় টেলি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া স্টার জলসার ধারাবাহিকটি প্রথম থেকেই দর্শকদের মন জয় করে আসছে। ধারাবাহিকের গল্পে এই মুহূর্তে সেনগুপ্ত বাড়িতে এসে উঠেছে ইরা। কে এই ইরা আর কেনই বা সে সেনগুপ্ত বাড়িতে এসেছে? যদিও এসেছে সূর্যের দ্বিতীয় স্ত্রী হয়ে, কিন্তু কি উদ্দেশ্য তার? যত দিন যাচ্ছে জটিল থেকে জটিলতর হয়ে উঠছে ইরার সত্যিটা। মিশকা, পৃথা বা ভিক্টরের থেকেও বেশি ধুরন্ধর এই ইরা। কিছুতেই দীপার জালে পা দিচ্ছে না সে। এদিকে বাড়ির লোকের ভরসা জিততে নতুন নতুন খেলায় মেতেছে সে। কখনো আচমকা সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসছে উটকো লোককে, পরিচয় দিচ্ছে পাতানো দাদা হিসেবে। আবার সেই দাদা বোনের অধিকার নিয়ে অনেক কথা বলছে। আবার কখনো খবরের কাগজে অ্যাড দিচ্ছে তাদের প্রথম বিবাহবার্ষিকীর খবর হিসেবে। আবার কখনো ফেলে যাচ্ছে খাম, কি আছে সেই খামে? আবার অন্যদিকে এক ক্যান্সার হাসপাতালে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে এসেছে ইরা। গাইনোকোলজি ডাক্তারের সঙ্গে ইরার কথোপকথন কানে যায় দীপার। কোনো এক রোগে আক্রান্ত ইরা, যে রোগের ওষুধ একমাত্র মনে জোর আর সাহস। ইরা বেরিয়ে যাবার পর দীপা যায় ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করতে, জানতে চায় ইরার কি হয়েছে। তবে ডাক্তার তাকে কিছুই জানায় না। এই হাসপাতালে আসা, ডাক্তার, রোগ, আসলে সবটাই ইরার পরিকল্পনা। সোজা পথে সেনগুপ্ত পরিবারকে বাগে আনতে না পেরে আঙুল বেঁকিয়ে ঘি তুলতে চাইছে সে। সবটাই চলছে প্ল্যান মোতাবেক। তবে কি এবার দীপার সারল্যের সুযোগ নিয়ে কার্যসিদ্ধি করবে সে? সেনগুপ্ত পরিবারের সহানুভূতি পাবে কি সে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।